মধ্যযুগীয় বর্বরতা নিদর্শন চাপড়া থানার পিঁপড়াগাছি গ্রাম পঞ্চায়েত এলাকায়। ঘটনা প্রসঙ্গে জানা যায়, জমি সংক্রান্ত বিবাদকে কেন্দ্র করে গ্রামের সালিশি সভা, আর এই সালিশি সভা থেকেই এক ঘরে করে রাখার নিদান মাতব্বরদের। কারণ সালিশি সভায় উপস্থিত না হওয়ার কারণেই ওই পরিবারকে এক ঘরে করে রাখা হয়েছে বলে অভিযোগ। ঘটনাটি ঘটেছে চাপড়া থানার পিঁপড়াগাছি গ্রাম পঞ্চায়েতের পদ্মপাড়া গ্রামে। মাতব্বরদের নিদান শুনলে চক্ষু চড়ক গাছ হয়ে যাবে। জানা যায়, পরিবারের বাজারে একটি দোকান রয়েছে। অভিযোগ, ওই দোকানে এলাকার কেউ কোনো কিছু কেনাকাটা করলে সেই ক্রেতাকে 5000 টাকা জরিমানা দিতে হবে, এমনই ফতোয়া জারি করেছে গ্রামের মাতব্বররা বলেই অভিযোগ। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে গেছে। এই ঘটনায় পরিবারের সদস্যরা আতঙ্কে রয়েছেন।
কি ঘটনা ঘটেছে?
ওই জমি নিয়ে মালিক মামলা চলছে, তাতে আমরা জিতেছি এবং কোর্ট থেকে রায় বাড়ি হয়েছে। ওরা ওই বিরোধী পার্টি যারা জমি পাবে না, তারা লোকজন জুটিয়ে এখানকার মেম্বারকে নিয়ে এবং মমিন মোল্লাকে নিয়ে মানে সালিশি সভা বসি বলছে, এসব কোর্ট ফোর্ট মানেনি, তোদেরকে জমি দিতে হবে, জমি ছাড়তে হবে। তো আমাদের সে কি জমি আমাদের পাওনা হয়ে গেছে, কোর্ট পরিষ্কার করে দেবে, কোর্ট যা পাওয়ার সিদ্ধান্ত নেবে সেটাই আমাদের।
সালিশি সভা কারা বসিয়েছে?
সারা গ্রামের মেম্বার মুসা মণ্ডল এবং মমিন।
এটা কোন গ্রাম পঞ্চায়েত?
এটা পিঁপড়াগাছি গ্রাম পঞ্চায়েত।
কোন দল পরিচালনা করে?
কোন দল পরিচালনা করে?
তৃণমূল পঞ্চায়েত প্রধান।
আপনার জল বন্ধ করে দিয়েছে বাড়ি?
হ্যাঁ, বাড়ির জল বন্ধ করে দিয়েছে। স্কুলের ছেলেরা পড়তে যায়, সে গাড়ি যে গাড়িতে যায় চাপড়ায় যায়, তো সে গাড়ি আলাদা নিষেধ করে দিয়ে গেছে।
নিয়ে যাচ্ছে না?
না, নিয়ে যেতে চাইছে না। তারপর প্রাইভেট পড়তে যাই যে মাস্টার কাছে, সে মাস্টার বললে আমি পড়াবো না।
কারণ?
কারণ 5000 টাকা জরিমানা করবি, মাইকে ঘোষণা করে দিয়েছে।
তার জন্য যাচ্ছে?
হ্যাঁ, তার জন্য যাচ্ছে না।
কারা ঘোষণা করেছে মাইকে?
মাইক ওই মশা আর ওই মমিন।
মানে মেম্বার?
হ্যাঁ, মেম্বার।
আমরা তো অনেকক্ষণ এসেছি, দেখছি আপনার দোকানে কোনো কাস্টমার খরিদ্দার আসছে না, কেন ভয়ে?
ওই ভয়ে আসছে না।
কারণ কেন?
ওই 5000 টাকা জরিমানা করবে, কে এখন ঝামেলার মধ্যে যাবে?
কোনো দোকানদার খরিদ্দার মাল কিনতে আসলে 5000 টাকা জরিমানা করবে?
হ্যাঁ, ওই জরিমানা করবে, বা ও আমাদের কাছে কথা বললে জরিমানা করবে, কেউ কথা বলছে না।
ভয়ে?
হ্যাঁ।
আপনাদের এক ঘরে করে রাখা হয়েছে?
হ্যাঁ, আমাদের এক ঘর করে রাখা হয়েছে।
কি নাম আপনার?
আমার নাম আজিম মোল্লা।
ট্যাক্সমেট অ্যান্ড জিএসটি সুবিধা কেন্দ্র এখন আপনার শহর দিনহাটায়। বিগত 7 বছর যাবৎ সুনামের সাথে কাজ করে আসছে ট্যাক্সমেট। আমাদের এখানে যে পরিষেবাগুলি পাচ্ছেন তা হলো GST registration, GST return, TDS ও TCS return, company registration, society, school, club registration ও বাৎসরিক return, ISO certification, trademark registration, import export licence, income tax return ও অডিট, ব্যাংক লোন প্রজেক্ট ও ব্যাংক লোনের জন্য CMA data, Udyam registration, professional tax সহ আরও বিভিন্ন ট্যাক্স এবং আপনার ব্যবসা সংক্রান্ত পরিষেবা। তাই যে কোনো কাজের জন্য শীঘ্রই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা ট্যাক্সমেট দিনহাটা, আস্থা নার্সিং হোমের পাশে, জলের ট্যাঙ্কের বিপরীতে। যোগাযোগ নম্বর 8250435393।